চতুর্থতম বিশ্ব যোগা স্পোর্টস চ্যাম্পিয়নশিপ যোগা প্রতিযোগিতায় ১২টি দেশের মধ্যে গোল্ড মেডেল ছিনিয়ে নিয়ে সাফল্য অর্জন করল নদীয়ার এক কিশোর। কথায় বলে, প্রতিভার কখনো বয়স হয় না। ঠিক তেমনই চতুর্থতম বিশ্ব যোগা স্পোর্টস চ্যাম্পিয়নশিপে ১২টি দেশের সাথে লড়াই করে দেশের নাম উজ্জ্বল করল বাংলার এক রত্তি কিশোর, ছিনিয়ে নিয়ে আসলো গোল্ড মেডেল। তৃতীয় শ্রেণীর এই কিশোরের সাফল্যে খুশির জোয়ার নদিয়া শান্তিপুরের মানুষের মধ্যে। আদিত্য হালদার, বয়স মাত্র ৮ বছর, বাবা কল্যাণ হালদার। দিন কয়েক আগে দিল্লির দীনদয়াল অডিটোরিয়ামে ফোর্থ UYSM world yoga প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নদিয়া শান্তিপুরের মালোপাড়া এলাকার কিশোর আদিত্য হালদার। ১২টি দেশের মধ্যে থাইল্যান্ড, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান সহ বিভিন্ন দেশ একইভাবে অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায়। সাব জুনিয়র গ্রুপে প্রথম স্থান অধিকার করে আদিত্য হালদার। তারই সাফল্যে আদিত্যের হাতে তুলে দেওয়া হয় গোল্ড মেডেল, শংসাপত্র সহ চমকদারি ট্রফি। বাবা কল্যাণ হালদারের কথায়, তিনি সংসারের সমস্ত দায়িত্ব সামলে তার সন্তানকে সময় দিতে যোগাসন অভ্যাসের জন্য। ছোট বয়সে স্থানীয় অনুশীলন কেন্দ্রে অনুশীলন করতেন আদিত্য। এরপর থেকে একের পর এক সাফল্য অর্জন করে সে।
দিল্লিতে গাজিয়াবাদে অনুষ্ঠিত হয়েছিল দীনদয়াল অডিটোরিয়ামে। সেখানে fourth UYSF world yoga cup হয়েছিল। সেখানে ১২টা দেশ অংশগ্রহণ করেছিল। থাইল্যান্ড আছে, শ্রীলঙ্কা আছে, নেপাল আছে, ভুটান আছে, অনেক অন্যান্য দেশগুলোও ছিল। ওর মধ্যে থেকে আমার ছেলে সাব জুনিয়র গ্রুপে প্রথম স্থান অর্জন করেছে। না না, gold medal, Gold medal, হ্যাঁ, আর ট্রফি পেয়েছে।
Gold medal.
এখন বয়স তার মাত্র ৮ বছর। এ বয়সে আদিত্য দেশের হয়ে যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে উজ্জ্বল করল দেশের নাম। স্বাভাবিকভাবে আদিত্যের এই কৃতিত্বে এখন প্রশংসায় পঞ্চমুখ গোটা শান্তিপুরবাসী সহ পরিবার। ছোট্ট আদিত্যের ইচ্ছা আগামী দিনে এশিয়া যোগাসন প্রতিযোগিতায় আরো বড় সাফল্য অর্জন করা।
যোগা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন ছিল দিল্লি গাজিয়াবাদে। হ্যাঁ, বাবা মা আমাকে বলেছে। আমি এখন থ্রিতে উঠলাম। মাঝে মাঝে সকালবেলাও করি, মাঝে মাঝে সন্ধ্যেবেলাও করি। সন্ধ্যেবেলা স্যার আসে আর সকালবেলা একজনের বাড়িতে যাই রবিবার করে।
এখন দেখার আগামী দিনে ছোট্ট আদিত্য তার সাফল্য দিক কোন দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। শান্তিপুর থেকে Madhav Debnath, street voice digital.